This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, শাস্ত্রী কাল ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, মারছে সংখ্যালঘু, মরছে সংখ্যালঘু, কেন এই কথাটা বললাম? এই বাংলার রাজনীতি এত নোংরা জায়গায় পৌঁছে গেছে যেখানে মানুষ মানুষকে হত্যা এবং এক শ্রেণীর মানুষকে কাজে লাগিয়ে ভোট ব্যাংকটা আদায়, তারপরে তাদেরকে না চেনা, এই পরিস্থিতি বাংলায় চলছে। এবং যদি সেই পরিস্থিতি থেকে উদ্ধার করতে চাইছে কোনো একজন ভালো ব্যক্তি, তো তার পিছনে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালানো হচ্ছে, তাকে হত্যা করার ছক কষা হচ্ছে, সমস্ত কিছু তার মানে করা হচ্ছে আর কি, যাতে তাকে ডমিনেট করা যায়। সে কিন্তু একজন ভালো চাইছে, সমাজের ভালো চাইছে, দেশের ভালো চাইছে, তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য লড়তে চাইছেন, আদিবাসী এসসি এসটি সম্প্রদায়ের মানুষের জন্য লড়তে চাইছেন, এমনকি সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা তাদেরও ভালো চাইছেন, অর্থাৎ যাতে উন্নতি হয়। কিন্তু আমরা কি দেখছি বন্ধুরা, আজ তাকেই কিন্তু তার জীবন সংশয় হয়েছে, জীবন সংশয়ের দিকে তাকে অর্থাৎ সেই পরিস্থিতি তৈরি করা হচ্ছে। কলকাতায় আমরা যখন ওয়াকফ নিয়ে আন্দোলন করছিল, আমি সরাসরি বললি নওশাদ সিদ্দিকী ভাইজানের কথাই বলছি, তখন তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তার বুকে ঘুষি মারা হয়েছে এবং আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ কি পরিস্থিতি তার করা হয়েছে। তিনি যখন তামান্না খাতুনের হত্যাকারীদেরকে ধরার কথা বলেন বা শাস্তি দেওয়ার কথা বলেন, তখন তার বিরুদ্ধে আক্রমণ নেমে আসে। তিনি আনিস খানের যখন হত্যাকারীদের শাস্তির কথা বলেন, তখন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়। তিনি যখন অভয়াবনের যে ডাক্তারটা আরজি করে যাকে হত্যা করা হয়েছে, সেও আজও এক বছর হয়ে গেছে বিচার পেল না, তার বিচারের জন্য রাস্তায় নামেন, তখন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়। তিনি ওয়াকফ নিয়ে আন্দোলন করেন, তখন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়। বন্ধুরা, এই হচ্ছে কি ব্যাপার। তো যাই হোক, এতগুলো কথা বললাম, কথার পর এবার মেন বিষয়বস্তুতে আসি। সেটা হচ্ছে ডোমকলের পর রেজিনগর। ডোমকলে গত পরশু দিন এরকম বোম টোম পড়েছে, যাই হোক চলছে মোটামুটি এখন। এবার রেজিনগরে কিন্তু সেই একই জিনিস, সেখানে কি করছে, বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে ওসমান বিশ্বাসের। আমি কি বললাম, মারছে সংখ্যালঘু, মরছে সংখ্যালঘু। এই ওসমান বিশ্বাস কি করছিল, তিনি নাকি বোমা বাঁধতে গেছিলেন, বোমা বাঁধতে গিয়ে একটা ঘর আছে সেখানে উড়ে যায়, উড়ে যাওয়ার পর সে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় বা মারা যায়, শুধুমাত্র রক্তের মানে ব্লাড শেড আর ব্লাড শেডই দেখতে পায় তার আত্মীয় পরিজনরা, তাছাড়া কেউ কিছু দেখতে পায় না। তারপরে তার দেহটাকে লোপাট করার জন্য সেটাকে কি করছিল, শুনছি নাকি তার আত্মীয় স্বজনরা বলে নদীতে নাকি ফেলে দেওয়া হয়। তো যাই হোক, তাদের কথাটাই অনেকটাই সত্য হয়েছে। শক্তিপুর ঘাট যে রয়েছে সেই নদীর শক্তিপুর ঘাটের নাকি আশেপাশে তার দেহ পাওয়া যায় বন্ধুরা। তাহলে বিস্ফোরণ হয়েছে রেজিনগরের একটা জায়গায়, কিন্তু তার দেহটা পাওয়া গেছে অন্য জায়গায় নদীর ঘাটের ধারে। তাহলে আত্মীয় স্বজনরা যা বলেছে সেটাই কিন্তু সঠিক। এবার বন্ধুরা একটা কথা বলি তোমাদেরকে, সেটা হচ্ছে এই দেখো, এই মানুষগুলোকে এদেরকে ভোটের জন্য বা কোনো কিছুর জন্য, আবার সেখানকার এমএলএ বিধায়ক বলছে কি এখন তো কোনো ভোট নয়, তাহলে এখন কেন এইসব বোমা বাঁধা হচ্ছে বা এই সমস্ত কিছু বলছে। তার মানে কি বিধায়কের কথা শুনে আমরা কি বলতে পারছি, মানে ভোটের সময় বোমা বাঁধা জন্য এটা ব্যবস্থা করে, এটাই তো বোঝা যাচ্ছে, তাছাড়া আর কিছু না। তো কেমন ধরনের প্রশাসন, কেমন ধরনের বন্ধুরা কি বলবো আর কি, যে আইন শৃঙ্খলা চলছে, এবং যেখানে একজন জনপ্রতিনিধি বলছে যে এখন তো ভোট নয়, যে ভোটের সময় হলে সেটা আলাদা জিনিস, তার মানে ভোটের সময় কি এই ধরনের ভোটই হতে মানে করিয়ে এসছে এতদিন, এবং এই ধরনের ভোট কি কাম্য যেখানে মানুষের জীবন চলে যাবে, মায়ের কোল খালি হবে, সেই সময় সেই ধরনের ভোট আমার চাই না বন্ধুরা। আমি বারবারই একটা কথা বলি যে এই ধরনের আমাদের ভোট চাই না। এই ধরনের ভোট করে আমাদের লাভটা কি হবে বন্ধুরা? যেখানে এক শ্রেণীর মানুষ তাদেরকে এক অপর সঙ্গে লেলিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বোম বাঁধানো হচ্ছে, তাদের হাতে যেখানে পেন থাকার কথা, এই কলম থাকার কথা, এই কলমের জোরে তারা পড়াশোনা করবে, এডুকেটেড হবে, তাদের ছেলেমেয়েদেরকে IPS, IAS, WBCS, doctor, engineer, teacher তৈরি করবে। তার পরিবর্তে এই যে ওসমান, তার ফ্যামিলিতে এই যে এরকম পরিস্থিতি হয়েছে, এই ফ্যামিলিতে পরিবার এ তো ধ্বংস হয়ে গেলো, তো মারা গেল না, একে দিয়ে বোম বাঁধানো হচ্ছিল, কেউ বা কারা তো বাঁধাচ্ছে, কাজে লাগাচ্ছে না, এবং একে দিয়ে বোম বাঁধানো হচ্ছে, আজকে ওর পরিবারটা ধ্বংস হয়ে গেল, তার বাচ্চা কাচ্চা পর্যন্ত মানুষ হবে না। কারণ তার পরিবারের যখন কোনো একটা মানুষ এরকমভাবে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত করা হয়, ইনভলভমেন্ট থাকে, তাহলে তার পরিবারের সন্তান সন্ততিরা কী করে মানুষ হবে বন্ধুরা? সেখানে প্রশাসন তার পিছনে লেগে থাকবে সবসময়, বা অন্যান্য যে সমস্ত মানুষরা তার পিছনে লেগে থাকবে। তাহলে এই মানুষগুলোকে শুধুমাত্র they are being used only for the vote purposes, তা তারা শুধুমাত্র একমাত্র ভোটের উদ্দেশ্যের জন্য তাদেরকে কাজে লাগানো হচ্ছে, এবং একটা ধর্মের ভিত্তিক একটা ডিভিশন করে দেওয়া হচ্ছে, এবং ওই জুজু দেখানো হচ্ছে যে অমুক দল ক্ষমতায় চলে আসবে, তোমরা এখানে থাকো, বোমবাদো, যা খুশি করো, করে দিয়ে এইভাবে চলতে থাকো, আর আমরা কলকাতার মানুষরা আমরা রাজা রানী আমরা হয়ে থাকবো, আর তোমরা 22খানা জেলা ভোগো এইভাবে। বন্ধুরা একটা ভালো করে চিন্তা করুন, আজকে আমি কথাটা বাস্তব কথা তুলে ধরছি। কলকাতার মানুষরা, ফুলবাবুরা, নেতামন্ত্রীরা, সমস্ত কিছু, তারা এসি ঘরে বসে থাকে, অথচ 22খানা জেলার সাধারণত গরিব শ্রেণীর মানুষগুলো, সেই মানুষগুলোকে একে অপর সঙ্গে লেলিয়ে দেওয়া হচ্ছে, তারা একে অপরের সঙ্গে পার্টিভিত্তিক ভাগ করে দিয়ে, ধর্মভিত্তিক ভাগ করে দিয়ে তারা কিন্তু একে অপরের সঙ্গে মারপিট থেকে শুরু করে সমস্ত কিছু করছে। ভোট লুট করে দিয়ে তারা কি করছিল, একটা এমএলএ জেতাচ্ছে বা এমপি জেতাচ্ছে, জিতিয়ে আবার সে কি করলো, কলকাতার মানুষই কিন্তু সেখানে রাজা রানী হয়ে বসে রয়েছে এবং তারা এই 22খানা জেলাকে পুরো একদম শাসন শোষণ সমস্ত কিছু করছে 22খানা জেলার মানুষরা, এবং ভুগে মরো তোমরা। তো যাই হোক বন্ধুরা, নওশাদ সিদ্দিকী ভাইজান 2021 সালের পর থেকে একটাই ভাঙড়ের বিধায়ক, এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং তিনি এই যে এই মানুষগুলোকে, অসহায় মানুষগুলোকে, নিঃসহায় মানুষগুলোকে, যাদেরকে এই বোম পিস্তলের মধ্যে দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাদের জীবনটাকে কেড়ে নেওয়া হচ্ছে, তাদের পরিবারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেই কথাটা তিনি তুলে ধরেন। তাই জন্য তিনি খারাপ। তাই জন্য এখনও বলি, সংখ্যালঘু ভাইদের কিছু শ্রেণীর মানুষ এখনও রয়েছে, তারা নিজেদের স্বার্থের জন্য, কিসের স্বার্থ, তারা ওই দুই চারজন নেতা হয়ে বসে রয়েছে এবং তারা তাদের যে মানে শ্রেণীর সম্প্রদায়ের মানুষগুলো যে এরকম দিনের দিন ক্রমান্বয়ে আরও তলানিতে ঠেকে যাচ্ছে, সেটা তারা দেখেও দেখছে না। কারণ তিনি হয়তো এমএলএ হয়ে বসে রয়েছেন, তার এমএলএ নিয়ে কথা, তার ব্যক্তিগত স্বার্থের জন্য তিনি এই সমস্ত কিছু করছেন। এমপি হয়ে বসে রয়েছেন, প্রধান হয়ে বসে রয়েছেন, অন্য যারা নিচে তলার এবার বোমবাদক পিস্তল নিয়ে ঘুরুক বা যা খুশি করুক, করে গিয়ে এরা মানে এদের এইভাবে ওসমানের মতো এরা মারা যাক, এদের কোনো কিছু যায় আসে না বন্ধুরা। তাই 30% পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায় ভাই বোনদেরকে নওশাদ সিদ্দিকী ভাইজান চাইছে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসতে। তারা আইপিএস হবে, তারা আইএস হবে, ডাব্লিউবিসি হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, এইটাই হচ্ছে ভাইজানের মেন লক্ষ্য। সেই এডুকেশনের দিকে নিয়ে এসে তারা সুস্থ সবলভাবে যাতে রাজনীতি করে সেই দিকে যখন নিয়ে আসতে চাইছে, তখন ভাইজানের উপরে আসতে কিন্তু প্রাণঘাতী হামলা হচ্ছে। এইটা কিন্তু 30% সংখ্যালঘু ভাই বোনদেরকে বুঝতে হবে। না বুঝলে আজকে এই যে ওসমানের যে পরিস্থিতি হয়েছে, আপনাদেরকে ওসমানকে মানে দুটো চারটে পয়সা দিয়ে দেবে, দিয়ে কি করবে, এদেরকে বোম বাঁধাবে। আজকে ওসমানের পরিবারও শেষ, ওসমানও শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, ভাইজানের একটা বক্তব্য তোমাদেরকে শোনাচ্ছি, এটা শোনো, তারপর আমি আসছি।
পর থেকে পশ্চিমবাংলায় অনেক শাসন করে গিয়েছে, কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত, সব থেকে বেশি ধ্বংস হয়েছে তৃণমূলের আমলে। আমি দায়িত্ব নিয়ে দেখিয়ে দিতে পারি। এই মুহূর্তে পশ্চিমবাংলার জেলগুলিতে 25,000-এর মতো কায়েদি আছে, 3,000 আছে ফরেনার, বিদেশি লোক, 22,000 পশ্চিমবাংলা বা অন্য রাজ্যের নাগরিক, বিভিন্ন রাজ্যেরও যারা ক্রাইম করে, তার মধ্যে কম করে 15,000 পশ্চিমবাংলার মুসলমান। ওই 15,000-এর মধ্যে আমি আপনাদের বলতে পারি 10,000 নির্দোষ মুসলমানকে মমতা ব্যানার্জি সরকার ভরে রেখেছে। একটা উদাহরণ
খাবো, বাড়িতে বোম বাস্ট হয়েছে।
আমার ভাইকে তুলে এসেছিল বাইক থেকে, আমাদের গ্রাম যাবো, ভাই তুলে এসেছিল।
এবারে সেই সর্ষে আমরা ভাইকে খুঁজতে এসে এখানে দেখছি রক্তপাত হয়েছে, রক্ত, এবং বাড়িতে অনেক বোমের উঠায়।
তারপরে শুনছি বম নাকি বেঁধে বোম বাস্ট হয়ে মারা গেছে। মারা গেছে না জীবন।
তা বুঝছেন আর কোনটা
আমার ভাইকে নিয়ে এসছি, ওরা মারা মেরেছে, আমার ভাইকে চাই। ভাই বললো আমি ঘুরে আসি।
তো বন্ধুরা, বক্তব্যটা শুনলে তোমরা, ভাইজান যে বক্তব্যটা দিচ্ছে সেই অনুযায়ী যদি চলে বাংলার 30% সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনরা, তাদের কিন্তু উন্নয়ন সম্ভব, ডেভেলপমেন্ট সম্ভব, তারা নিজে স্বাবলম্বী হতে পারবে।
আজ আমার ভাইয়ের লাশ কোথায় গেছে আমরা পাচ্ছি না। আমার ভাই বলেছে আমাদেরকে, ভাই আমরা
এবং এই যে পরিস্থিতি, তারা যে মানে তাদেরকে ইউটিলাইজেশন করা হচ্ছে, মিসগাইড করা হচ্ছে, সেই পথ থেকে তারা কিন্তু দূরে সরে আসবে এবং তাদের একটা সুস্থ সবল জীবনযাত্রা হবে। না হলে কিন্তু আজকে এই ওসমানের মতো পরিস্থিতি হবে, তাদেরকে মিসগাইড করে তাদেরকে আজকে বিপদের মুখে, তাদেরকে একদম পুরো কি বলবো আর কি বাঘের মুখে ছেড়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। তাদের মানে জল জ্যান্ত প্রাণগুলোকে যে কিভাবে কেড়ে নেওয়া হচ্ছে বন্ধুরা ভাবতে পারবে না। তাই বলবো সমস্ত মানুষকে, আমাদের দেখো আমাদের কোনো কিছুই নেই, আমরা শুধু সচেতন করতে এসেছি। যেমনি ভাইজান মানুষকে সচেতন করতে এসছে, শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায় নয়, হিন্দু, খ্রিশ্চানস, বৌদ্ধ, জৈন, মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য তিনি কিন্তু টোটালি পুরো জীবন দিয়ে আজকে, অর্থাৎ তার যে মানে পথ চলা, মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, যুব সমাজের চাকরি থেকে শুরু করে সমস্ত কিছুর জন্য তিনি লড়াই করছেন। সেই লড়াই আজকে তার উপরে প্রাণঘাতী হামলাও হচ্ছে বন্ধুরা। সবাইকে বলবো এগিয়ে আসুন, এগিয়ে এসে যে একমাত্র যে ব্যক্তি মানুষের কল্যাণ চায়, সমাজের কল্যাণ চায়, তার হাত ধরুন, তবে এই সমাজের উন্নয়ন সম্ভব, এই রাজ্যের উন্নয়ন সম্ভব, এই দেশের উন্নয়ন সম্ভব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।